নিয়ে বিজেপি বিরোধী শক্তিকে আরও প্রসারিত করা, ঐক্যবদ্ধ করা, শক্তিশালী করা, এই কাজে নেতৃত্ব যেভাবে কংগ্রেসের দেওয়ার কথা, আমি নিজেও বুঝি সেটা ঠিক মতন হচ্ছে না। কংগ্রেস সেদিন 36টা আসন বাংলা কংগ্রেস, সিপিএমের 43, মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর জন্য ওরা পিড়াপিড়ি করেনি তো 67-এ, মুখ্যমন্ত্রী অজয় মুখার্জি। 80টা বেড়ে হয়ে গেল সিপিআইএম, মুখ্যমন্ত্রী অজয় মুখার্জি। mamata banerjee মুখ হোক, এটা অখিলেশ বলছে, এটা শারদ পাওয়ার বলছে, এটা লালু প্রসাদ বলছে, এটা অরবিন্দ কেজরিওয়াল বলছে, এটা উদ্ধব ঠাকরে বলছে। এই পজিশনটাতে এমনি তাহলে কংগ্রেস ডিসক্রেডিটেড হচ্ছে। এইগুলো যখন এরা এক এক করে বলছে, তার মানে তারা তো রাহুলের নাম বলছে না। 99টা এমপির দল কংগ্রেস। রাজনীতিতে আমাদের সঙ্গেও মিল নেই, আমরা তো মমতার সঙ্গে লড়াই করেছি সিঙ্গুর নন্দীগ্রাম, কিন্তু ভোটের ফ্রন্টে তো আমরা যাইনি, আমরা নেই, তাহলে লাগাতারভাবেই আমরা নেই। কিন্তু বিজেপি বিরোধী দেশের লড়াইয়ের প্রশ্নে যে কটা মুখ সামনে আছে তার মধ্যে এক নম্বর মুখ mamata banerjee. আজকে কংগ্রেসের দল অনেক বড়, সারা ভারতে ছড়িয়ে আছে, অনেকগুলো রাজ্যে তারা ভালো শক্তি, কিন্তু দেশে হারাবার মতন শক্তি তো হয়নি। এমনকি স্থানীয় দলগুলোকে সঙ্গে নিয়ে তাদের রেজাল্ট, অখিলেশের রেজাল্ট ওখানে ভালো হয়ে যাচ্ছে, ওখানে বোধহয় অখিলেশ যাদব 33টা সিট জিতেছে, তাহলে ওখানে ডিএমকে রেজাল্ট ভালো হয়ে যাচ্ছে, এখানে মমতা ব্যানার্জির রেজাল্ট ধারাবাহিকভাবে ভালো হচ্ছে। তাহলে এই শক্তিকে সামনে রেখে দেশের বিজেপি বিরোধী মানুষকে ঐক্যবদ্ধ করতে উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে অসুবিধে কোথায়? আমি তো উল্টো জিনিসটা বুঝি, যারা কংগ্রেসও নয়, যারা বিজেপিও নয়, সেই লোকেরা যদি কংগ্রেসও নয় বিজেপিও নয় এমন কোনো নেতা নেত্রীর মুখ সামনে থাকে, সেক্ষেত্রে শারদ পাওয়ার একটা সিনিয়র পরিচিত লোক, যদিও তার নাম এখন আসবে না, কারণ লাগাতারভাবে তার শক্তিটা mamata banerjee trinamool congress এর চাইতে অনেক ছোট। অখিলেশ যাদবও যথেষ্ট পরিচিত নাম, কিন্তু সেও লাগাতারভাবে তার শক্তিটাকে ধরে রাখতে পারেনি। লালু প্রসাদের শরীর খারাপ, কিন্তু বিহারেও তো লাগাতারভাবে শক্তি ধরে রাখতে পারেনি। কাজে সেই দিক থেকে মমতা ব্যানার্জির নাম তার দলের পক্ষ থেকেই উঠেছে। mamata banerjee সেটাকে অস্বীকার না করে আর খানিকটা উস্কে দিয়েছেন, এমন কথা বলেছেন। এরকম একটা পরিবেশ যখন হয়েছে, আমি তো মনে করি কংগ্রেসের এগিয়ে এসে সবাইকে নিয়ে বসে এই জোটের, ভারত ইন্ডিয়া জোটের পার্মানেন্ট কনভেনার, সেটা তো এখনও হয়নি। কংগ্রেস নিজের 99টা সিট হয়েছে 52 থেকে, তার কারণে কংগ্রেস নিজের মতন অনেক কিছু চালিয়ে যাচ্ছে, সবাইকে বলছে, সবাই মেনে নিচ্ছে। এখনও তো ইন্ডিয়া জোটের কোনো কনভেনার নেই। তাহলে সেটা ফর্মালি করতে গিয়ে এতগুলো দল যুক্ত আছে, আলোচনা করে যেভাবে হবে করে নিক, পরিস্থিতি যা আছে তাতে মমতা ব্যানার্জির নাম আসবে।
সোনিয়া গান্ধী অ্যাক্টিভ থাকলে সোনিয়া গান্ধীরই নাম আসতো হয়তো, কিন্তু রাহুল গান্ধীর নাম তো সেভাবে আসছে না। কাজেই এটা কেন কংগ্রেস করতে পারছে না আমার কোনো ধারণা নেই। আমি যা বুঝতে পারি যে দেশের বেশিরভাগ লোক বিজেপিকে চায় না, কিন্তু সেই লোকের মতামতটাকে এক জায়গায় জড়ো করা যাচ্ছে না। এবারেও পার্লামেন্ট ভোটের আগে ইন্ডিয়া জোটের উদ্যোগ যখন নেওয়া দরকার ছিল, কংগ্রেস নেয়নি। কংগ্রেস তখন মধ্যপ্রদেশ, রাজস্থান এসব ভোটের জন্য ওয়েট করেছে, 5টা রাজ্যের ভোট ছিল, দুটো জায়গায় তাদের রেজাল্ট খারাপ হয়েছে। এবং তারপরেও তারা এই হরিয়ানা, মহারাষ্ট্র এসবের জন্য ওয়েট করছে। আগে যদি ওগুলোর জন্য ওয়েট না করতো তাহলে পার্লামেন্ট ভোটের আগে অনেক আগে থেকে যদি ইন্ডিয়া জোটের প্রস্তুতি শুরু হতো তাহলে এর থেকে অনেক ভালো রেজাল্ট হতো, সেটা তো হয়নি। কাজে সেদিক থেকে ইন্ডিয়া জোটকে নিয়ে বিজেপি বিরোধী শক্তিকে আরও প্রসারিত করা, ঐক্যবদ্ধ করা, শক্তিশালী করা, এই কাজে নেতৃত্ব যেভাবে কংগ্রেসের দেওয়ার কথা, আমি নিজেও বুঝি সেটা ঠিক মতন হচ্ছে না। কংগ্রেসের নিজের সমস্যা আছে, সে থাকতেই পারে একটা দলে, তা সত্ত্বেও সে কীভাবে চালাবে না চালাবে তার দলের ব্যাপার, কিন্তু পাবলিকলি এসে যখন এতগুলো দল মিলে বিজেপি বিরোধী মানুষকে ঐক্যবদ্ধ করার একটা কাজ সামনে অনেক দিন ধরে আছে এবং দীর্ঘদিন ধরে দুটো ফোর্স নয়, তিনটে চারটে ফোর্স হয়ে যাচ্ছিল। এবারেও পার্লামেন্ট ভোটে কতগুলো দল এর শরিক হয়নি ইন্ডিয়া জোটের, তেলেঙ্গানার ওরা হয়নি, চন্দ্রবাবু নাইডু হয়নি, সে তো বিজেপিতে আবার গেছে, নীতিশ কুমার এসে আবার চলে গেছে। ফলে এরকম একটা পরিস্থিতিতে বিশেষ করে গুরুত্বপূর্ণ ভোট বিহারের ভোট আছে, যেখানে বিরোধীদের জেতার সম্ভাবনা বেশি, সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের মুখ ঠিক করার প্রশ্নে কংগ্রেস সঠিক সিদ্ধান্ত নিতে পারলে কংগ্রেস দলই অনেক ধাপে এগিয়ে যাবে। সিপিআইএম সেদিন 36টা আসন বাংলা কংগ্রেস, সিপিএমের 43। মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর জন্য ওরা পিড়াপিড়ি করেনি তো 67-এ, মুখ্যমন্ত্রী অজয় মুখার্জি। 80টা বেড়ে হয়ে গেল সিপিআইএম, মুখ্যমন্ত্রী অজয় মুখার্জি। 111টা হয়ে গেল 71 সালে। তাকে সমর্থন করলে সিপিআই হয়ে যেত তো যুক্তফ্রন্টের সরকার 71 সালে। 72-এ জালিয়াতি করতেই পারতো না, সেটা সিপিআইয়ের ভুল ছিল। 77-এ এসে যখন হয়েছে সেই ভোটের যে চেহারা, তখন তারপরে সিপিআইএম নিজে বামফ্রন্টের চেয়ারম্যানের দায়িত্ব প্রমোদ দাশগুপ্তকে চেয়ারম্যান করে কাজ হয়েছে, ফ্রন্ট চলেছে। কাজে এখন দেশের যে পরিস্থিতি আছে, কংগ্রেস সহ সমস্ত বিরোধী দলগুলো যারা ইন্ডিয়া জোটের শরিক, সে একজন এমপি আছে কি কারো এমপি নেই, এরকম শরিক আছে যারা এমপি নেই, ফরওয়ার্ড ব্লকের নেই, আরএসপির নেই, সিপিআইয়ের দুজন আছে, লিবারেশনের দুজন আছে, সিপিআইএমএল এর চারজন, সিপিআইএম এর চারজন আছে, তো এরকম আরও একজন একজন করে আরও আছে, আর এমপি নেই তারাও শরিক। কাজে এইরকম একটা অবস্থাতে বিজেপি বিরোধী শক্তির সমাবেশ বাড়ানো, যে শক্তি জমায়েত হয়েছে সেটা সংহত করা, তার উপর দাঁড়িয়ে শক্তি বাড়ানো, এর জন্য যে কাজ সামনের দিনে পড়ে আছে সেই জায়গায় বিরোধীদের মধ্যে অনৈক্যের কোনো সুযোগ দেওয়া উচিত নয় কংগ্রেসের পক্ষ থেকে। আমি যদি ধরে নেই, অনেকে বলছেন যে mamata banerjee বিজেপি বিরোধী শক্তির মধ্যে ভাঙন ধরাবার জন্য এটা করছে, এটা তো একা mamata banerjee বলছে না, mamata banerjee মুখ হোক, এটা অখিলেশ বলছে, এটা শরদ পাওয়ার বলছে, এটা লালু প্রসাদ বলছে, এটা অরবিন্দ কেজরিওয়াল বলছে, এটা উদ্ধব ঠাকরে বলছে। এই পজিশনটাতে এমনি তাহলে কংগ্রেস ডিসক্রেডিটেড হচ্ছে। এইগুলো যখন এরা এক এক করে বলছে, তার মানে তারা তো রাহুলের নাম বলছে না। 99টা এমপির দল কংগ্রেস। তাহলে শেষ পর্যন্ত বিজেপিকে হারানো দেশে, সেই লক্ষ্য সামনে যদি সামনের ভোটে থাকে, আছে নিশ্চয়ই, তাহলে তার আগে রাজ্যে রাজ্যে বিজেপি বিরোধী শক্তিগুলোর সাফল্য যাতে আসে তার মতন করে যেভাবে দরকার করার দরকার, তাতে মমতা ব্যানার্জির নাম আসলে মমতা ব্যানার্জির যা অনেকে হয়তো পছন্দ করেন না, রাজনীতিতে আমাদের সঙ্গেও মিল নেই, আমরা তো মমতার সঙ্গে লড়াই করেছি সিঙ্গুর নন্দীগ্রাম, কিন্তু ভোটের ফ্রন্টে তো আমরা যাইনি, আমরা নেই, তাহলে লাগাতারভাবেই আমরা নেই। কিন্তু বিজেপি বিরোধী দেশের লড়াইয়ের প্রশ্নে যে কটা মুখ সামনে আছে তার মধ্যে এক নম্বর মুখ mamata banerjee. তাকে সামনে রেখে যদি বিজেপি বিরোধী মানুষের সমাবেশ করতে সুবিধা হয়, এখনও বহু কংগ্রেস বিরোধী মানুষ আছে যারা হয়তো এটাতে নেই, কালকে অন্য কেউ দায়িত্বে আসলে তারা আসতে রাজি হতে পারে। অনেক দল আছে যারা কংগ্রেস বিরোধী বেসিক্যালি, তারা এখানে নেই। যারা আছে তাদের মধ্যে হেজিটেশন আছে। অখিলেশের সঙ্গে অত ভালো অ্যাডজাস্টমেন্ট বিজেপির অখিলেশের সঙ্গে কংগ্রেসের হয়েছে, এবং পার্লামেন্ট ভোট উত্তরপ্রদেশে দারুণ হয়েছে। সেই উত্তরপ্রদেশে তো অখিলেশ কংগ্রেসের নেতৃত্বে চলতে চাইছে না। এই 9টা বিধানসভার উপনির্বাচনে কংগ্রেসকে সিট ছাড়েনি পছন্দ মতো, তারপরে কংগ্রেস সিটে দাঁড়ায়নি, এরা ভালো কাজ করেছে, বুদ্ধিমানের কাজ করেছে, কিন্তু কংগ্রেস অখিলেশের ঐক্য হয়েছে কিনা আমার সন্দেহ আছে। এই যে এতগুলো বিজেপি জিতে গেল, নানান জাতের ইকুয়েশন অমুক তমুক ইত্যাদি আছে, কিন্তু কংগ্রেস সমাজবাদী পার্টি যেভাবে পার্লামেন্টের ভোট লড়েছে সেভাবে তো ওই 9টা অ্যাসেম্বলিতে একসঙ্গে লড়েনি। কাজে সেদিক থেকে এখন দেখা দরকার যে শক্তির জমায়েত পার্লামেন্ট ভোটকে কেন্দ্র করে হয়েছে, অ্যাসেম্বলি ইলেকশনে যাই রেজাল্ট হোক না কেন, এখন থেকে ইন্ডিয়া জোটের সেখানে নেতা নেত্রী নেই, নতুন করে করতে গেলে তো অসুবিধা নেই, রাহুলকে সরিয়ে কাউকে আনা হচ্ছে এটা তো নয়। কাজেই তারা এটা করার সিদ্ধান্ত নিলে সব থেকে লাভবান দেশের মানুষ হবে, দল হিসাবে সব থেকে লাভবান কংগ্রেস হবে, এবং সব থেকে বড় কথা হচ্ছে বিজেপি বিরোধী সব মানুষকে এক ছাতার তলায় আনতে অনেক সুবিধা হবে, কারণ তার মধ্যে অনেক কংগ্রেস বিরোধী মানুষ আছে যারা হয়তো আসতে চাইছে না।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।